মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সারাদিন কি করি না করি তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে বুধবার। উঠেছি অনেক সকাল সকাল, উঠে তোমাদের দাদাভাই চলে গেছে, তারপরে দোকানদারি করলাম। রাস্তার পাশে ঘর তো একটু গ্যাঞ্জাম আসে। তারপরে ধূপ টুপ দিয়ে চা খেলাম, ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে। ফ্রিজ থেকে ই বের করবো, তোমার কি বলে মাছটা বের করবো। আর এই যে ফোন করেছিলাম, এক বস্তা আলু দিয়ে গেল। আলুর দামটা কিছুতেই কমা কমছে না। এক বস্তা আলু এক হাজার পাঁচশো কত টাকা জানি। যাই হোক, এটা এখন দিয়ে গেল, খুলবো না। ওইটার মধ্যে কতগুলো আছে এই বস্তাটার মধ্যে, ওইটার মধ্যে আছে। এগুলো আগে বেচে কেনা করে নিই, নাহলে এই বস্তাটা খুলে না এটা ওইটার তার নেবে না। ঠিক আছে। মা ফুল তুলে দিয়ে গেল। আমার পদ্ম ফুল গাছে কড়ি এসছে জানো, সবার ফুল ফোটা হয়ে গেছে, এখন আমার কাছে কড়ি এসছে। কবে ফুল ফুটবে হয়তো চার পাঁচ দিন লাগবে এখনো ফুটতে। মা ফুল তুলে দিয়ে গেল। চলো রান্না করবো পেঁয়াজকালি আলু ভাজা আর কচু দিয়ে শোল মাছের ঝোল। ঠিক আছে, ফুলটা ঘরে রেখে নিই। চলো তোমরা সঙ্গে থাকো। আর দেখো ওয়েদারটা কত ভালো, কত সুন্দর, একদম ঝকঝক ঝকঝক করছে। দেখো গ্যাঞ্জাম হবে না কেন, এই একটা রাস্তা, এই একটা রাস্তা, ওইদিকে একটা চলে গেছে, এই একটা, পুরো চার রাস্তা মোড়ে আমার বাড়িতে বাড়ি। ওর জন্য একটু গ্যাঞ্জামটা বেশি হয় জানো তো। আর এইসব দোকানগুলো যখন খোলে না, কেই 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 করতে থাকে, কী করবো বলো, গ্রামের মধ্যে থাকলে এরকম হয়। চলো মেয়ের রান্না করে দিই। আর এই পাশটায় কি বলো তো, এসে বাচ্চা কাচ্চা নিয়ে বসে থাকে তো ওই সাইডটায়, ওই পাশের বাড়ি দুটো বাচ্চা আছে, ওদের নিয়ে বসে থাকে তো, ওই জন্য একটু আওয়াজটা বেশি আসে। ওই দেখো না, বাচ্চা দুটোর পেছনে চিল্লাবে খালি। যাই হোক চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, রান্না বান্না করি। আর আমার মামুনি উঠেছে ওই যে, চলো দেখো ফ্রিজ থেকে শোল মাছ বের করে নিয়ে এসেছি। আর তোমাদের রাত্রে দেখিয়েছি এই যে কচু, আর এই হচ্ছে তোমার কি বলে পেঁয়াজ কালি, এটা ভাজবো আর এটা মাছের ঝোল করবো।
একটা বাজকে রাই
ঠিক আছে, চলো ভাত হয়ে এই যে কচু, মা মাছ কাটছিল, ওই জন্য একটু দেরি হয়ে গেল, কড়াই বসিয়ে দিয়েছি।
এই গেল বছর গিয়া কোন জায়গা করতেন না,
ওই লাল মশলাটা দেওয়া, চিকেন মশলাটা, আর ও দুটো সসের প্যাকেট দেওয়া, আর ও কি দিচ্ছে দাও, ওনে পয়সা দিচ্ছে।
গেল বছর গিয়া কোন জায়গা দিতেছে জানি না। বয়েল ওই তো এবার তো ইয়ে দিছে। তাই
কি সুন্দর কচুটার ভিতরে পুরো সাদা। রিজু দু মিনিট দাঁড়া ভাই, দু মিনিট।
দশ টাকা।
কি করবো, যে যা দেবে পড়ি,
এখন নতুন উঠছে না, এখন পেঁয়াজ কলির দাম একটু হবে। এইভাবে কাটলাম, এইভাবে কেটে মাছের ঝোলে দেবো।
যে যা দেবে পড়ি, তাই তো পাওয়া যায়।
কালকে ভাইটাকে বলছি কি, যদি চুলকায় না পয়সা ফেরত দিবি, বলে দিলাম। দোকানে কাস্টমার এসছে।
ভালো করে তোলা।
মা আবার একটা তেলাপিয়া মাছ দিয়ে গেল আমার মিনির জন্য।
ও হয়তো বলে আমরা ওদিকে যাচ্ছি। আমি তো ওই জায়গা থেকে যাস না, আমি তো ওই জায়গা থেকে যাস না।
ওরা ওদের আমি ভালো করেছি
বলছি না, আমরা এখানে ওদিকে যাবো।
যেটা ফুটিয়ে
হয়তো ভগবতী করছে।
করে আমি দুটো সুযোগ চারটে খারাপ গেছি, আমার সব নাই ছেড়ে দিয়েছি।
এই তো বন্ধুরা, মাছ ভাজা নামিয়ে কড়াইতে জিরা ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। গোটা জিরা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে কচুগুলো দিয়ে তারপরে আদা রসুন বাটা, জিরে বাটা, আর জিরে বাটা না জিরের গুঁড়ো, আর হচ্ছে গিয়ে তোমার একটু লঙ্কা এইভাবে দিলাম। এইভাবে দিলে না তরকারিতে টেস্ট হয়, আর গুলেও খাওয়া যায়। আর একটু গুঁড়ো লঙ্কা, ঠিক আছে। আর একটু রসুন কুচিয়ে দিয়েছি। এভাবে রসুনটা কুচিয়ে দিলে ভালো লাগে খেতে, ঠিক আমার ভালো লাগে। তো যাই হোক চলো এবার একটু কষিয়ে নিই, ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে গিয়ে তোমার জল দেবো, দিয়ে মাছগুলো দেবো। এই যে বন্ধুরা হয়ে গেছে, দেখো ধুমার জ্বালায় দেখাও যাচ্ছে না। শোল মাছ দিয়ে আর কচু দিয়ে মাছের ঝোল। তো একটা জিনিসের একটু কমতি রয়ে গেল, সেটা তোমরা বুঝতেই পারছো কি, সেটা হচ্ছে ধনে পাতা। একটা সবজিওয়ালাও আনেনি। কালকে রাত্রিবেলায় যার কাছে কচু নিয়েছি বললাম ভাই ধনে পাতা আছে, বলছে দিদি শেষ হয়ে গেছে। কোয়াটার রুটি নেই, ওগুলো ক্রিম রুটি। যাই হোক চলো দেখো মাছের ঝোলটা কেমন হয়েছে, টেস্টি টেস্টি। আপাতত মাছের ঝোল হয়েছে আর ভাত হয়েছে। এই যে দেখো মেয়েকে এই যে দিয়ে দিলাম, জানি না কচু কিরম কি হবে। আর এই ভাত যদি অসুবিধা হয় ওকে বলেছি যে খাবি না, আগে একটুখানি মেয়েকে খেয়ে দেখবি, ঠিক আছে। তো যাই হোক চলো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। আমার আপাতত মেয়েকে এটা দিয়ে দিই। রান্না বান্না কমপ্লিট করে উঠলাম, মেয়ে চলে গেল, ছোটো মেয়ে, ওকে দুটো খাইয়ে দিলাম আজকে জোর করে। আবার বড় মেয়ে তার আগে বেরিয়ে গেছে। আর এই যে আমার রান্না বান্না, চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। একটুখানি বেগুন ছিল, অর্ধেকটা ভেজে নিলাম, একটুখানি কুমড়ো ছিল পচে যাচ্ছিলো সেটা ভেজে নিলাম। আর এই যে আলু আর কি বলে এই তোমার পেঁয়াজকলি ভাজা। এখানে ভাত আছে, মেয়েকে টিফিনে দিয়েছি, ছোটো মেয়ে খেয়েছে। আর এই হচ্ছে কচু দিয়ে শোল মাছের ঝোল। বিশ্বাস করো বন্ধুরা, কচুটা আমি ভেবেছিলাম গাল ধরবে, একটুও ধরেনি, খুব ভালো হয়েছে জানো না। যাই হোক চলো, অনেক কাজকর্ম আছে, তোমাদের একটু রান্নাটা শেয়ার করে নিলাম, ঠিক আছে বন্ধুরা। রান্না বান্না হয়ে গেছে, আর এই যে কেচে নিলাম। চলো রোদ্দুর থাকতে থাকতে মেলে দিই, নাহলে শীতকালে রোদ্দুর মেলতে পার, রোদ্দুর চলে যাবে আর জামা কাপড় শুকাবে না, ঠিক আছে। আগের কাজটা আগে সারা উচিত, ঘরের কাজ পরে সারলেও অসুবিধা নাই, কিন্তু রোদ্দুর চলে গেলে সমস্যা।
এই মোটা মোটা প্যান না শুকাতে চায় না ভালো রোদ্দুর না পেলে। দুজন গেছে না, দুই মেয়ে এক স্নান করেই গেছে, দুজনকেই বলেছি স্নান, ছোটটা তো স্কুলে স্নান করেই যায়, আর বড়টাকে বলেছি যে তুই স্নান করে যাবি, কারণ আস্তে আস্তে সন্ধে হয়ে যায় তো সেই কারণে। শীতকালে রোদ্দুর না বেশিক্ষণ থাকে না, এমনিও ওঠে দেরি করে, আবার যাবেও দেরি তাড়াতাড়ি। চলো মেলা হয়ে গেছে, বোতলে জল ভরে ফ্রিজে রেখে আসলাম, হয়ে গেছে মেলা। দেখো এগুলো না তখন পরিষ্কার করতে পারিনি, গুছিয়ে রেখে দিয়েছিলাম, এখন এই প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দিই, তাহলে এই যে এটার মধ্যে ভরে রাখলে কালকে ময়লা আলাদা এসে নিয়ে যাবে। তারপরে যে ওটা মুছবো, কেন রান্না করি তো, তাহলে মাছি ভ্যান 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 করবে। আজকে আর আসবে না, রোজ সাড়ে সাতটার দিকে আসে, তো এখন বেলা হয়ে গেছে, উনি আর আসবে না, গুছিয়ে রাখি, কালকে এসে প্লাস্টিকের মধ্যে ভরে নিলাম। নোংরাগুলো বাইরে ফেলে রেখে আসলাম, আর এই জামা কাপড়গুলো সব বাইরে ছিল, গুছিয়ে গুছিয়ে যদি না রাখি না তাহলে ভালো অবস্থা হবে জানো তো। আর আমার মিনি কি করে জানো, জামা কাপড় যেখানে দেখবে তার উপর উঠে শুয়ে থাকবে, ওই একটা বাজে অভ্যাস। কিন্তু কি করবো বলো, যদি বকি আবার ম্যাও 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 করবে, খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, নাহলে এখন শুনতে পারতাম ম্যাও ম্যাওটা। এই জামাটা নতুন আমার বোন দিয়ে গেছে, কালকে দিয়ে গেছে, সেইভাবে ফেলানো হয়েছে রান্না বান্নার তালের জন্য। মেয়েটা বাড়ি ছিল তো এতদিন বক বক করতাম, স্কুলে চলে গেছে, একা একা ভালো লাগে না, কিন্তু স্কুলে না গেলেও তো হবে না তাই না। এই শাড়িটা পরে কালকে মাঠে গেছিলাম ভিডিও বানাতে, তারপরে তোমার হচ্ছে ঘুরতে গেছিলাম মাঠে, ধুয়ে দিয়েছিলাম, আজকে আর ধোবো না, তো বিকেলবেলা করে করেছিলাম। যেটুকু কাজকর্ম ছিল সেরে ঘর বাড়ি মুছে টুছে গ্যাসের জায়গাটা মুছে তোমাদের সাথে শেয়ার করলাম। ওই বসে বসে কথা এই পাটায় চোট লাগার জন্য ওই লেটকে ফেটকে বসে বসে গরম করতে হবে। এই যে একটা যাই হোক চলো বাসন কোসন দিয়ে স্নান করে ঠাকুরে খেতে দিই। শীতকালের বেলা না রোদ্দুরটা চলে গেছে, এই যে শীতের দিন আসছে, ওরে বাবা গো, ওরে মা গো, টাইম কলের জল ঠান্ডা।
চলো বন্ধুরা, বাসন টাসন মেজে এখন ঝাড় ঝাড় দিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। স্নানটা করে পুজো দিন। বাসন মাজতে মাজতে ঘর মুছতে মুছতে কখন যে দোকানে ঢোকাস তো পাটা ব্যথা হয়ে যাবে। খাটের উপর তো লাফ দিয়ে লাফ দিয়ে উঠতে হবে, এমনি ঠ্যাং ভাঙা, আবার যদি জোরদার লাগে না খবর হয়ে যাবে। এই তো বন্ধুরা, এখন বাজে তিনটে কুড়ি, আর আমি স্নান টান করে এসে ঠাকুর দিয়ে দিয়েছি ওই যে। আর মেয়ে আসলো, মেয়েকে আজকে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। তো চলো মেয়ে আর আমি খাওয়া দাওয়া এখন করি, খিদে পেয়ে গেছে। ঠিক আছে, ঠাকুর দিয়ে দিয়েছি, এখন দুটো খাই, তারপরে খাওয়া দাওয়া করে একটু শোবো। আজকে একটা মুখে মাখার বাদাম ক্রিম নিয়েছি, এটা আনন্দ হচ্ছে মুখে জানো না। চলো খাওয়া দাওয়া। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু তোমাদের সামনে আসতে পারছিলাম না, দোকানে কাস্টমার ছিল। দাদাভাই এলো, দাদাভাই এখনো ভাত খায়নি, ভাত খাবে, তাকে গামছা টামছা জোগাড় করে দিলাম। আর ওই যে আমার আমার বনু এসছে দেখো, দাদার নাতনিকে নিয়ে ঘুমাচ্ছে। যাই হোক, বাচ্চা মানুষ তো। চলো, আর আমি এখন আটা দেবো। ক টাকার? দশ টাকার। চলো আটাটা দিয়ে নি। মেয়ে হচ্ছে গিয়ে তোমার মাল আনবে, মেয়েকে বাবার দোকানে মাল বললাম, ঠিক আছে। তোমাদের দাদাভাইকে খেতে দেবো, আবার রাত্রে রান্না আছে, কি রান্না বান্না করবো সব শেয়ার করবো। আটাটা আগে দিয়ে নি। এখন বাজে আটটা রাত, মানে দুপুরের খাবার এখন খাচ্ছে তোমাদের দাদাভাই। কাজ দিয়ে এসে অনেকক্ষণ রেস্ট নিয়েছে, বুঝেছো, কষ্ট হয়ে গেছিলো আজকে, তাই তাই আমি বললাম একটু জিরিয়ে নাও, জিরিয়ে টিরিয়ে তারপরে খাও। তো এখানে দেখো বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু পেঁয়াজকলি ভাজা, আর এই হচ্ছে শোল মাছ, তোমাদের তো দেখিয়েছি। এই নাও বসো। চলো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়ার পর তরকারি এই যে ভাজা এইটুখানি আছে, একটুখানি মাছের ঝোল আছে, কি রান্না বান্না করি দেখছি, আগে খেয়ে নিক তোমাদের দাদাভাই, ঠিক আছে। এই তো বন্ধুরা, এখন বাজে নটা, আর এখন যাব রান্নার দিকে। আলুওয়ালা এলো, আলুওয়ালাকে টাকা দিলাম চোদ্দোশো পঞ্চাশ টাকা। এত দামের আলু, দেখো এই দেখো, দেখেছো? এটা বাদ দিয়ে কটটুক বেরোবে জানি না, এরকম সব পচা ধসা দিয়ে যায়। যাই হোক, আলুওয়ালাকে টাকা দিলাম, কাস্টমার আসলো তাদেরকে ছাড়লাম। তো এখন আমি যাব রান্না করতে। কি রাঁধবো বুঝতে পারছি না, একটু মাছের ঝোল আছে, ভাত আছে, তো ভাবলাম যে বড় মেয়ের হয়ে যাবে, বড় মেয়ে মাল নিয়ে এসছে আবার। আর আমি ভাবলাম যে একটু আলু সিদ্ধ ভাত করে নিই, ছোটো মেয়ে আর আমি খাবো। দাও মালগুলো তুলে নিই। বিরিয়ানির মশলা, বিড়ি যা না খেলে পটি হবে না। আর এর মধ্যে আছে বি কি বলে তেল। এখন মশাল তেলের অনেক দাম তো, ওর জন্য একটু কম দামের তেলটাও এনে রাখি যাতে অনেকে নেয়, বুঝেছো? একশো আশি টাকা লিটার তেলের। বাসন মাজা ভিমবার, এই ভিমবার সাবানটা নতুন বেরিয়েছে, খুব ভালো গো, ভীষণ সেল হয়। মহাপুষ তেল। এই নেশার জিনিস যারা মাজে বন্ধুরা বিশ্বাস করে, একদিন আমি মেজেছিলাম, সারাদিন আর উঠতে পারিনি, শুয়ে রয়েছি এই মেজে। সেই থেকে নমস্কার দিয়েছি। এমন জিনিস। আমার পাশের বাড়ি আমার বৌমা আছে, এসে বলবো কাকি আছে গুড়াক্ষ মাঝে, মনে মনে পড়লে আমার হয়ে যায় গো। আর আছে সুজি ডাল টাল রয়েছে, চলো এগুলো গুছিয়ে গেছে। কি রে শোন এদিকে, বলছি বাবা তো খেয়ে ঘুমিয়ে পড়েছে, একটু মাছের ঝোল আছে, একটু ভাত আছে, তা মাছের ঝোল দিয়ে তোর হয়ে যাবে রাত্রে? তাহলে বোন আর আমি আলু সিদ্ধ ভাত করে নেবো, তুই একটু আলু সিদ্ধ খাবি? এখন আর তাহলে ঝোল ঝালের ঝামেলায় গেলাম না, ঠিক আছে? অর্ডার পেয়ে গেছি মেয়ের কাছ থেকে, আর কোনো ঝামেলা নাই। এখন এগুলো গুছিয়ে চালের মধ্যে আলু ছুলে ডিম ডিম দিয়ে। শুবি? কিছু খেয়েছিস? ও আচ্ছা, চালের মধ্যে আলু ছুলে ডিম ছুলে সেদ্ধ বসিয়ে দেবো, দিয়ে তারপর আর কি হয়ে গেলে খাওয়া দাওয়া করে নেবো, ঠিক আছে? আজকে মাল বেশি লাগবে না, রোজ আনি তো, ওই জন্য অল্প অল্প হলেই হয়ে যায়। বন্ধুরা এখন বাজে দশটা কুড়ি, আর দোকানে লাইট এখনো লিভাইনি, লিভাবো। তোমার রান্না হয়ে গেছে, আর এই যে গরম গরম আলু সিদ্ধ ভাত ধোঁয়া উঠছে। ছোটো মেয়েকে আগে দিয়ে দেবো, যেহেতু ওর খিদে পেয়ে গেছে, তারপরে বড় মেয়ে আর আমি খাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে দিয়ে, ভাতটা রাখতো নিচে, গরম গরম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে সবাইকে টাটা। নাক ডাকছে একজন, শুনতে পাচ্ছ?